লোভ কখনো ধ্বংস ছাড়া ভালো কিছু বয়ে আনে না। এই সত্য কথাটা নুহাশ হুমায়ুন তার দুইশো সিরিজের চতুর্থ গল্পে ভিন্ন রকম একটা গল্পের মাধ্যমে তুলে ধরেছেন। গল্পের নাম বেসুরা। ঘন জঙ্গলে ঘেরা পাহাড়ের পাদদেশে ছোট্ট একটা গ্রাম, নাম তার জাদুগ্রাম। যে গ্রামের মানুষগুলো সুর আর ছন্দ মিলিয়ে কথা বলে, বলা যায় গান বাজনাই তাদের প্রধান ধর্ম। আর তাই গ্রামের প্রতিটা মানুষের মধ্যে গানের সুর থাকা বাধ্যতামূলক। এই গ্রামেরই ছোট্ট মেয়ে শিল্পী সকালবেলা মা তাকে ডেকে তোলে আর গানের আসরে যেতে বলে। শিল্পী দৌড়ে চলে যায় গানের আসরে। গ্রামের প্রধান গান শুরু করে আর ছেলে বুড়ো সবাই গানের তালে তালে মাথা দুলায়। গানের কথাগুলোর মাধ্যমে মানুষের মধ্যে লোভের ব্যাপারটা তুলে ধরা হয়। আল্লাহ পাক আদম ও মা হাওয়াকে সৃষ্টি করার পর তাদেরকে যেখানে রেখেছিলেন সেখানে কিছুরই অভাব ছিল না। কিন্তু লোভে পড়ে বেশি চাওয়া মানুষের স্বভাব, অর্থাৎ তারা যে তখন লোভে পড়ে গন্ধম ফল খেয়েছিল সেই ব্যাপারটা বোঝানো হয়েছে। একটা পিচ্চি তখন বলে ওঠে, চাচা এই গল্প তো সবাই জানে, না জানা কিছু বলো। তখন গায়েন বলে, সবাই যেটা না জানে সেইটা বলি শোনো। মায় কিন্তু বাগান থেকে খালি হাতে আসে নাই, মায়ের হাতে ছিল সেই নিষিদ্ধ ফলের বীজ। সেই বীজ কই পড়ছে জানো? এই জাদুগ্রামে। যাই হোক, সবার সাথে সাথে শিল্পী মেয়েটাও গান গেয়ে ওঠে। তখন গায়েন গান থামিয়ে শিল্পীকে ধমক দিয়ে বলে, বেসুরা গলায় গান গাইতেছো কেন? আর একবার গাও। শিল্পী গান গায়, কিন্তু আবার সেই বেসুরা গলা। এবার শিল্পীকে নিয়ে বিচার বসে। প্রধান বলে, বয়স কত যেন? সাত বছর। তো গলায় সুর নাই কেন? শিল্পীর মা বলে, বাচ্চা মেয়ে, সময় দেন। তখন একজন মহিলা ভেংচি কেটে বলে, প্রতিভার জন্য সময় লাগে? আমার আট মাসের বাচ্চু কান্নার মধ্যেও সুর আছে। আয়েব বাচ্চুর ধারের কাছে তোমার মেয়ের কি হইতাছে? শিল্পীর মা বলে, সবাই কি আর একরকম হয়? কিছু ফুল ফোটে আগে, কিছু ফুলে সময় লাগে। বলা যায় না আগে ভাগে, আগেই যদি বিচার করেন কেমনে কইরা ফল পাবেন? প্রধান বলে, আপনার কথা সুন্দর, কিন্তু আপনার মেয়ে তো ফুল না, বান্দর। জন্মেছে জাদুর মাটিতে, গলায় নাই ছন্দ, নাচানাচি আঁকা আঁকি সব কিছুতে মন্দ। ওর চেয়ে ও ভালো আঁকে, কিন্তু সে হচ্ছে অন্ধ। প্রধান জানতে চায় ওর আট বছর হবে কবে? শিল্পীর মা বলে দেরি আছে, কিন্তু শিল্পী বলে কালকে। এবার প্রধান রায় দেয়, কালকে আট হবে, সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করব সবে, তাও গান না পারিলে জীবন কাটিবে কসাইয়ের ঘরে। এই কথা শুনে শিল্পী দৌড়ে পালিয়ে যায় এবং জঙ্গলের ভেতরে চলে যায়। তাই সে মন খারাপ করে বসেছিল। তখন সে আশেপাশে অস্ত্র ধার দেওয়ার শব্দ শুনতে পায় আর সেদিকে এগিয়ে যায়। আর আড়াল থেকে দেখতে পায় কয়েকজন কসাই গানের তালে তালে মাংস কাটছে। মূলত শিল্পী যদি সুরেলা গলায় গান গাইতে না পারে তাহলে তাকে এই কসাইয়ের হাতে তুলে দেওয়া হবে আর শিল্পীর মাংস দিয়ে গ্রামে ভোজনের আয়োজন করা হবে। শিল্পী যখন আড়াল থেকে তাদেরকে দেখছিল তখন একজন কসাই গিয়ে তাকে ধরে ফেলে। একজন কসাই বলে, সেমরিদেহি আগে ভাগেই আয়া পড়ছে, কিন্তু এই সাইজের নারী রানতে লাগবে বড় হাড়ি। শিল্পী মন খারাপ করে বলে, আমাকে দিয়ে তরকারি? তখন একজন কসাই বলে, তোমাকে দিয়ে হবে তেহারি। শিল্পী বলে, মাপ চাই, আমাকে ছেড়ে দেন, আমি গ্রাম থেকে পালাবো, আমাকে আর দেখবেন না। এ সময় কসাই প্রধান কিছু মজার এবং সত্য কথা বলে। সে বলে যে, পালায়া কি করবা, পালায়া কই যাইবা, নাই তো কোনো প্রতিভা। প্রতিভাহীনরা কি হয়? হয়ে যায় সমালোচক, অন্যের গুণে আগুন জ্বালায়, হয় তারা শিক্ষক, সবাইরে গরুর রচনা লেখায়, হয় শিল্প পরীক্ষক, একই তালগাছ বারবার আঁকায়, না হলে হয় ক্রিয়েটিভ সংস্থার পরিচালক। সবাইরে দেয় উপদেশ, বিবেকের ঠেলায় শেষ, তরে পালাইতে দিলে ধ্বংস হইব সারা দেশ। কথাগুলো একটু মনোযোগ দিয়ে চিন্তা করলেই আমাদের দেশে এমন অনেক উদাহরণ খুঁজে পাবেন এখনও বা পাঁচ আগস্টের আগে, যারা নিজেরা কিছুই করত না, কিন্তু তাদের প্রধান পেশা ছিল মোটিভেশনাল কথা বলা। এমন কিছু নাম আপনার মাথায় ঘুরপাক খেলে কমেন্টে লিখে জানাবেন। যাই হোক, কসাইদের কথার ফাঁকে শিল্পী সেখান থেকে পালিয়ে যায়। এরপর গহীন জঙ্গলে গিয়ে বসে বসে কান্না করছিল। হঠাৎ তার মনে হয় আশেপাশে কেউ আছে, কিন্তু কাউকে দেখতে পায় না। তখন অদৃশ্য এক আওয়াজ তার কানে ভেসে আসে। শিল্পী জিজ্ঞেস করে, কে? কে কথা বলে? আওয়াজ আসে, আমি তোর বোন। শিল্পী বলে, বোন? আমার তো কোনো বোন নাই, আমি মায়ের একমাত্র মেয়ে। সে বলে, আহারে বেসুরা কন্যা, তোর গানের গলা যথেষ্ট খারাপ, শুনে আমরা বিরক্ত, অতিষ্ঠ, মর্মাহত, বিপর্যস্ত। শিল্পী তাকে থামিয়ে বলে, বুঝছি বুঝছি ভাই। সে বলে, ভাই না বোন। যাই হোক শোন, গলার সুর তুই এখানে পাবি না, ডাইনির কাছে যা, পাহাড়ে থাকে এক ডাইনি, তোর কাহিনী তুই শোনাবি। শিল্পী আবার হাঁটা শুরু করে, গুটি গুটি পায়ে জঙ্গল আর জলাধার পেরিয়ে চলে যায় একটা জলপয়সা গাছের তলায়। কিন্তু সেখানে কেউ ছিল না। শিল্পী ভয়ে ভয়ে বলে, এখানে কেউ কি আছো? তুমি কি ডাইনি? ঠিক তখন গাছের আড়াল থেকে একটা হাত বেরিয়ে আসে, যার হাতের নখ ছিল বড় বড় আর মুখ ছিল চুল দিয়ে ঢাকা। এই ডাইনি চরিত্রটা ছিল দারুণ একটা টুইস্ট। আমি ভাবতেও পারিনি সে এই চরিত্রে অভিনয় করছে। শেষে গিয়ে তার আসল চেহারা সামনে আসে। যাই হোক, ডাইনি বলে, কি বললি আমাকে? দূর হ এখান থেকে, জানি অভিসন্ধি, তোর জাত করেছে আমাকে বন্দি। শিল্পী জিজ্ঞেস করে, আপনি বন্দি? ডাইনি বলে, বন্দি হতে চাইনি, লম্বা কাহিনী, আমার ব্যতিক্রম কেউ নিতে পারেনি, যারা ব্যতিক্রম তারাই হয় ডাইনি। এখানে বোঝানো হয়েছে সে একটা সময় প্রতিভাবান ছিল, তার মতো প্রতিভা কারো মধ্যে ছিল না। তখন প্রতিভাহীনরা সংখ্যায় বেশি হওয়াতে তারা তাকে বন্দি করে রেখেছে, যেটা আমাদের দেশে সচরাচর করা হয়। শিল্পী বলে যে, কিন্তু আমি যে ব্যতিক্রমও না, আমি কিছুই পারি না। ডাইনি রাগ করে শিল্পীকে পালিয়ে যেতে বলে। শিল্পী মন খারাপ করে বলে, সে পালাতে চায় না, সে মার কাছে যেতে চায়, গান শিখতে চায়। ডাইনি হেসে বলে, শিল্পের কোনো জাদু নাই, জাদু দিয়ে শিল্পী শেখা যায় না। তারপরও ডাইনি শিল্পীকে কাছে ডেকে নেয় আর চোখে চোখ রেখে বলে, ভয় পাচ্ছিস? শিল্পী কোনো উত্তর দেয় না। তখন ডাইনি শিল্পীর হাতে কিছু একটা দিয়ে বলে, এখন থেকে তোর কষ্ট, ভয়, সংশয় আর তোর নেই। কষ্ট থেকেই শিল্প হয়। শিল্পী ডাইনির উৎসাহ পেয়ে খুশি হয় আর সেখান থেকে চলে যায়। আর যেতে যেতে সুরে সুরে গান গায়। শিল্পীর মা মেয়ের জন্য কান্না করছিল। তখন শিল্পী মাকে জড়িয়ে ধরে বলে, মা, আমি আর বেসুরা নাই। মা মেয়েকে পেয়ে ভীষণ খুশি হয়। শিল্পী কানে কানে বলে, কি দেখেছি জানো ডাইনি? ঠিক তখনই একটা কসাই এসে শিল্পীকে ধরে ফেলে আর বলে যে, পাইছি তোরে। শিল্পী চিৎকার করে বলতে থাকে, আমি এখন গান পারি। কসাই বলে, রাখ তোর বাটপারি, তোরে দিয়া হবে তরকারি। গ্রামে সবাই জড়ো হয়েছে। সবাই একসাথে তালে তালে বলছিল, কি আনন্দ, কি মজা, মরবে আজকে বেসুরা। আর শিল্পীর দুহাত পিছনে বেঁধে রেডি করা হয়েছে, যেভাবে পাঠা বলি দেয়া হয়। কসাই প্রধান অস্ত্রের ধার পরীক্ষা করে নিচ্ছে, এখনই শিল্পীর মাথাটা আলাদা করা হবে। ঠিক তখন শিল্পী সুরে সুরে গান গেয়ে ওঠে, যে সুর ছিল উপস্থিত সবার চেয়ে ভালো। সবাই তো অবাক হয়ে যায়। শিল্পী সুরে সুরে বলে, ডাইনি তাকে এই সুর দিয়েছে। প্রধান বলে, আসলে কি ডাইনি আছে বলো তো? শিল্পীর মা দৌড়ে এসে মেয়েকে বলে, বল ডাইনি কই আছে বল, ডাইনির কাছে নিয়ে গেলে সবাই তোকে দেবে ছেড়ে। মায়ের কথা মতো শিল্পী ডাইনির ঠিকানা দিতে রাজি হয়। সেই রাতেই গ্রামের সবাই মিলে ডাইনিকে ধরতে রওনা দেয়। তারপর সেই ডাইনিকে ধরে ফেলে, তাকে জোর করে গ্রামে নিয়ে আসা হয় আর দুহাত বেঁধে রাখা হয়। শিল্পী কান্না করে বলে, ওর কোনো দোষ নাই, ওর কোনো মন্ত্র নাই। প্রধান বিরক্ত হয়ে শিল্পীকে ঘরে বন্দি করে রাখতে বলে, কারণ ও বারবার ডাইনিকে ছেড়ে দিতে বলতেছিল। শিল্পী আর তার মাকে ঘরবন্দি করে রাখা হয়। ডাইনিকে বেঁধে রেখে সবাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু চোখে কি আর ঘুম আসে? সবার মনেই স্বপ্ন জেগেছে ডাইনির কাছ থেকে কিছু চেয়ে নিবে। একজন চুপি চুপি এসে বলে, আমি হালকা গান গাইতে পারি, আরও ভালো গাইতে চাই। কেউ এসে বলে, এই যে আমার আঁকা ছবি, সুন্দর বলা যায়, কিন্তু আমার আরও চাই। কেউ বা এসে চায় সে যেন পায় নোবেল পুরস্কার। এরপর একে একে পুরুষ মহিলা যে যার মতো সব কিছু চাইতে থাকে। বিনিময়ে মহিলারা তাদের সোনার গয়না দিতেও রাজি। ডাইনি সবাইকে টুকটাক মন্ত্র পড়ে দেয়, কিন্তু কেউই যায় না। সবাই বলতে থাকে, আরও চাই, আরও চাই। পরদিন সকালে প্রধান সবাইকে নিয়ে মিটিংয়ে বসেছিল। সে সবার উদ্দেশ্যে বলে, আমাদের হাতে আর সময় নেই। তারপর মাথায় হাত দিয়ে দেখে তার চুল উঠে আসছে, গলাতেও সমস্যা হচ্ছে। বাকিদেরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। কেউ রক্তবমি করে, কারো দাঁত খুলে পড়ায় কথা বলতে পারে না। সকলের শরীরের চামড়া বুড়ো মানুষের মতো ভাঁজ হয়ে পড়ে। প্রধান শেষ একটা কথাই বলে, লোভে পাপ, পাপে মৃত্যু। এরপর একে একে সবাই মৃত্যুর কোলে ঢলে পড়ে। গল্পটা এখানেই শেষ নয়। শিল্পী মায়ের সাথে এসে ডাইনির হাতের বাঁধন খুলে দেয়। এবার সামনে আসে ডাইনির আসল চেহারা। শিল্পীর মা জানতে চায়, কে তুমি? ডাইনি বলে, অনেক লম্বা কাহিনী। মা মেয়ে সেটাই শুনতে চায়। ডাইনি বলতে থাকে, অনেকদিন আগে এই গ্রামে এক পুরুষ আর নারী ছিল। সেই নারীর হাতে ছিল নিষিদ্ধ ফলের বীজ, জাদুর এক জিনিস। কিন্তু কিছু মানব লোভে পড়ে সেই জাদুর বীজ কেড়ে নেয় আর এই গ্রামের মাটিতে ঢেলে দেয়। অর্থাৎ কোনো একদিন এই গ্রামের মানুষ লোভে পড়ে এই ডাইনির সব কিছু কেড়ে নিয়েছিল আর তাকে বন্দি করে রেখেছিল। ডাইনি এবার বিদায় নিয়ে চলে যাচ্ছিল। তখন শিল্পী তাকে ডাক দিয়ে থামায় আর বলে, গ্রামের সবাইকে মেরে মাটিতে মিশিয়ে দিলেন, কিন্তু আমাকে আর মাকে মারলেন না কেন? দোষ তো সব আমারই, আমার থেকেই সবাই জানে আপনি থাকতেন কোন পাহাড়ে। ডাইনি বলে, দোষ দেব কাহারে? বহুকাল আগে জীবনের শুরুতে এক দোষ করি, এতদিন পর সেই দোষের কারণেই চেনে সবাই আদিমাতারে। মা হওয়া জীবনের শুরুতে যে দোষ করেছিলেন, সেই দোষের কারণেই তো সবাই তাকে চেনে। ডাইনি শিল্পীর মাথায় হাত দিয়ে বলে, ভুল করাই মানুষের স্বভাব, কিন্তু ভুল থেকে না শেখা আসল পাপ। আর গল্পটা এখানেই শেষ হয়। তো ভিউয়ার্স, গল্পটা কেমন ছিল? দুইশো সিরিজের চারটা গল্পের মধ্যে কোনটি সেরা বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।